হ্যাঁ,
ব্যাগটা নিতেই হবে। হ্যাঁ, আর দিস না, আর দিস না।
পারবে না বলে।
কারণ সকাল থেকেই।
কি খাচ্ছেন?
তরমুজ।
আচ্ছা।
কোন দোকানের ক্যালেন্ডার খুলবো তুমি?
তো গাইস এখন হচ্ছে আমরা আসলাম বাপের বাড়িতে, মানে এর শ্বশুর বাড়িতে আসলাম
নাইটি পরে ধরলি কেন?
ওহো,
সবাইকে একটু দেখাইতে যা আমি পয়লা বৈশাখে কেমন সাজছি এই জন্য।
দেখবো না।
আর ক্যালেন্ডার উন্মোচন করছেন আমার পতি দেবতা, হুম, লক্ষ্মী গণেশ ভাই বুনু।
হুম,
হ্যাঁ, ওপরটাতে দাও।
সেলোটিপ লাগবে,
বেরোচ্ছি মোটামুটি এক ঘন্টা হলো, এক ঘন্টা হয়েছে বেরোচ্ছি।
সেলোটিপ দাও, সেলোটিপ ছাড়া।
সেলোটেপ এখানে কোথা থেকে পাবো আমি? দেখো তো, এটা ধরো। বাবা এদিকে আসো, এদিকে আসো।
গলা কবে? আরে দাঁড়া।
দেখছো ডাকি, এটা কে প্রসাদ দিয়ে গেছে? দেখো কেমন লাগে ভিডিওর মধ্যে এইসব কথা বলতেছে। কি করতেছে রে? টাকা গুনতেছে।
হুম,
রাখো বন্ধ করে। কত বীজ,
হুম
কত বীজ
হুম, ভালো তো।
যেমন সবাই দেয়, আমার লিপস্টিকটাই নষ্ট হয়ে যাবে গা। হুম, তালকলা টেস্টি।
হুম।
কাকিমুনি প্রসাদ দিয়ে গেছে। হ্যাঁ,
না, বুড়ি দিয়ে নিয়ে এসে আমাদের বাড়ি বুড়ি।
আমাদের বাড়ির বুড়ি, বাবা নিজের বউকে বুড়ি বলতেছে। সো ডিসগাস্টিং।
আমি স্নান করে কখন থেকে দাঁড়াই আছি, খাবো।
তুমি স্নান।
দেখি
হ্যাঁ হ্যাঁ, নোংরা পায়ের মধ্যে।
আমি এটা ছাড়াম এটা। রাধে রাধে।
হুম, ভালো থাকো।
পরে
শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ, ভালো থাকো, সুখে থাকো, আনন্দ করো,
জয়গুরু উপদেশ, শুভ নববর্ষ, নতুন বছর, ভালো থাকো, আনন্দে থাকো।
আমাকে হাত দিলা না মাথায়।
তো ভালো থাকো, দীর্ঘায়ু, আয়ুষ্মান ভব।
হুম, আয়ুষ্মান ভব। আয়ুষ্মান ভব মানে কি?
দীর্ঘ আয়ু হও।
যে বলছে সে বলবে।
আয়ুষ্মান ভবন মানে কি?
হ্যাঁ, দীর্ঘ আয়ু কামনা। আয়ুষ্মান।
দীর্ঘায়ু দিয়ে আমার কিছু হবে না, আমার হচ্ছে খুশি থাকতে হবে, সুখে থাকতে হবে, তাই না?
হ্যাঁ
আমি
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
হুম,
দীর্ঘায়ু দিয়ে কি করব?
হ্যাঁ
খুশি থাকো, আনন্দ কাটাও,
হ্যাঁ,
হ্যাঁ,
নতুন বছর ভালো থাকো, তাই না?
কি সুন্দর একটা ক্যালেন্ডার আনছি মার জন্য,
দেখি, আমি না আজকে
লক্ষ্মী সরস্বতী, লক্ষ্মী সরস্বতী আছে।
কই যাও তুমি?
ভাবতেছিলাম।
আবার
হ্যাঁ
হ্যাঁ, যাই না দোকান যাবো একটু পরে।
দেখাচ্ছি,
দাঁড়াও, প্রসাদ নাও, দাঁড়াও।
দোকান যাওয়া তো দেরি আছে, তাড়াহুড়া লাগছে কেন তোমার? তো
না না, এখন না, এখন
এই যে
বাহ, খুব সুন্দর হয়েছে।
তাড়া হয়ে গেছে।
দেখাচ্ছি, আমি তোমাকে দেখাচ্ছি, গাইজরা সবাই দেখছে।
ও আচ্ছা, আমি দেখতেছি। হ্যাঁ, সুন্দর হচ্ছে লক্ষ্মী গণেশ।
এই যে গণেশ আর লক্ষ্মী।
হ্যাঁ,
হুম,
না না, চিল্লাবি না, চিল্লাবি না, আজকেই চিল্লাবি।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
সুন্দর যে ক্যালেন্ডারটা রাইখে দিও, ভালো
হুম, টগর জুয়েলার্স,
হুম হুম
দিছে।
টগর জুয়েলার্সে আমি
হুম, খুব সুন্দর দিছে।
হুম,
আসার সময় দেখলাম টগর জুয়েলার্সে ভিড়। আমি গেছিলাম সৌদি সাহেব ফুল আনতে,
তাই
এই যে
ফুল আনতে
আসো এদিকে
মিষ্টি আছে, খায়
গেছিলাম, গার্ডার আনতে
আসো।
নাও, এটা রাখ।
গেছিলাম।
ও কি করতেছে?
খারাপ দেয়নি তো?
সোনার দোকান, এই যে দশ দশ বিশ বিশ
কি করে
এগুলা কি বাবা?
বিশ দশে
হিসাব করে।
বাবা এগুলা কি করতেছো তুমি?
তিরিশ, তিরিশ দশে চল্লিশ টাকা করছে
হিসাব করতেছো কেন?
কে?
ওই টিফিনটা।
এই যে পিসিমণি দিছে।
ওটা তো স্টুডেন্ট কর্নার,
খাও।
হুম, এটাও খাবো।
স্টুডেন্ট কর্নার। এটা হলো সোনার দোকান,
এই যে
কোনটা? এটা টগর জুয়েলার্সের?
হুম,
এটা স্টুডেন্ট কর্নার।
আমাকে দেখাস না, নাইটিটা পরা।
প্রসাদ না তোমাকে দিতেছি না তো। ধুর মাথা, নাইটি সারা
টগর জুয়েলার্সে ভালো
পিসিমণি দিয়ে গেছে, স্বপ্না দিয়ে গেছে।
নাইটি পরে সবাই করে।
ওই যে তুমি আসবা শুনছে।
ভালো করছে।
দিয়ে গেছে।
না মিষ্টি খাবো না, আমাকে লাড্ডু দাও।
এই যে
কত প্রসাদ খাবি, অনেক প্রসাদ। আমি এখন তোমরা তোমরা আসবে না?
বাড়িতে গেস্ট আসবে? আমরা তো গেস্ট না।
গোটা লাড্ডু দিয়ে গেছে মুখে।
না, এত কিছু আনতে বললাম বাড়িতে গেস্ট, বাড়িতে গেস্ট আসতেছে
তখন বললাম না,
এই যে
নাকি?
না মাছ মাংস দুটোই আনবো।
প্রসাদটা নাও,
বললাম সবজি লাগবে না, কয় সবজি লাগবে না, সবজি অনেক ভরপুর।
তুমি খেতে।
বাবাকে দাও।
আমি এখন না।
এই তুমি নাও,
দেখাবো আমি সবাইকে। আমি কোনটার থেকে বলতেছি? এটার থেকে চয়েস করতে বলতেছো নাকি এটার থেকে বলতেছো?
যেটা যা খুশি নাও না,
আমি এখান থেকে নিব হচ্ছে হলুদ মিষ্টি।
খাও।
হ্যাঁ,
হুম,
সকাল থেকে খালি মিষ্টি খেতেছি আমি।
আরে দাঁড়া আমার চুল।
পায়েস খেলাম না সকালে এক বাটি, মনে নাই।
হুম, তুমি তুমি
আমি চিন্তায় পড়ে গেলাম।
আরে খায় নাও দুটোই,
এটা
দুটোই খায় নাও।
তুমি নাও এখান থেকে একটা, পারবা?
এখন আর পারবো না, না
চেষ্টা করো।
তুমি তাড়াতাড়ি।
তরমুজ খাচ্ছি
না, ওইটা খাও।
না, আমি খাবো না মিষ্টি। হুম, আমি পেট ভর্তি আমার।
না না, একটা নিতেই হবে, একটা নিতেই হবে। হ্যাঁ,
পারবে না বলো, যে পারবে।
হুম,
এই তো ঠিক হয়ে গেল। কেমন লাগছে মিষ্টিটা খায় বলো কিছু?
বল, মজা খাও।
ভালো না।
আমি আর খাবো না।
তোমায় দিবে কে?
তুমি বলো তোমার এখান থেকে কোন মিষ্টিটা সবচেয়ে ভালো লাগে? এখান থেকে কোন মিষ্টিটা ভালো লাগে? যেটা ভালো লাগে সেটা নাও তিনটার মধ্যে।
গোলাটাই।
এখান থেকে নিবে কমলাটা।
না, গোলাটা নেবো, সাদাটা।
কমলাটা না, এটা নাও, সাদাটা।
হুম।
ঠিক আছে, সাদাটা নিবে।
এখন মিষ্টি খাবে ভাত।
ভাত পরে খাবো।
হাতে না, মুখে।
মুখে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
করো, উঠো।
শাড়িটা পরে নিতাম।
প্রণাম করে এটা আবার।
এত কথা না কইয়া খাইয়া নিয়ে তারপরে রিমি দিয়ে দাও খাইতে। এত কথা বলো না।
হুম,
নতুন বছর খুব সুন্দর মতো সংসার করো, আনন্দে থাকো, ভালো থাকো।
ওই রিমি,
তুমিও খুব ভালো থাকো, বাবার সাথে বেশি ঝগড়া টগড়া করো না, আর বাবা যাতে তোমার কথা শোনে, বাবাকে একটু বেশি করে বইকো।
সত্যি করে দুজনে মিলে ঘোরো বেড়াও।
ওই হাত ধুয়ে আমার গেটটা আটকে দে তো, হাত ধুয়ে গেটটা আটকে দে।
আজকেও ক্যাচের ম্যাচের করছি।
ভালো করছো।
প্রতিদিনই ক্যাচার ম্যাচার করতে হয় না তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, যাবো না।
হুম।
আমার মাম্মি খাইতে বসছে, হুম, মামি রান্না করে মামি আগে খাইতে বসে।
মাম্মিকে কি দিব?
যাদের জন্য করলাম তারা তো খেলোই না।
খেলোই না, আবার কলকাতাবাসী। এই দেখো গাইস, কি সুন্দর মাংসের ঝোল বানাইছে।
তাহলে তাহলে খায় নাও,
আজকে হচ্ছে দুই বাড়িতে, শ্বশুর বাড়িতেও হচ্ছে মাছ মাংস দুটো হয়েছে, বাপের বাড়িতেও
ওই যে ওইটার থেকেই দিতে হবে।
তাহলে একবারে খায় নাও, তাহলে আর আসতে হবে না,
মাছ মাংস দুইটাই হয়েছে।
মাংস দিস না,
বুঝলা?
একটা টুকরা, একটা টুকরা।
মাংস দিস না, মাংস দিস না।
ওই তাহলে আর আসতে হবে না, চলো।
হুম, রসুনটা নাও মা।
আর দিস না, আর দিস না, কত দিতেছে।
অল্প ভাত দিব আমি, অল্প ভাত দিব,
না, আমি এক ফোঁটাও নেবো না, পারবো
হুম, কেমন লাগে
অল্প ভাত দিব।
না, পারবো না, পারবো
তুমি
কেন পারবা না?
না।
আমাকে দাও, তোমাকে দেয় না গো।
হুম, দাও এক থালা দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতগুলো ভাত বাইরে দিছে।
এক থালা দাও। এই তো নাম বলা হাজির, তাই না?
ভাত দিব একটু,
না না, ভাত দিস না মা, দিস না, দিস না, দিস না, পারবো না আমি।
অল্প।
আমাকে জুলুম করিস না যে সব প্রসাদ খাইছি।
জুলুম জুলুম বলে দাও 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 দাও।
এই যে এইটুকু, এইটুকুই। হ্যাঁ, ছোট্ট দানা এরকম করতেছো
ও পড়বে না তো, সম্পূর্ণ পড়বে
দিস না, দিস না,
কেন?
না, পড়বে না তো।
এরকম
দশ ঘন্টা আমি পারবো না, দশ ঘন্টা লাগবে আমার খাইতে এখন।
হুম,
আস্তে আস্তে করে খাও,
হ্যাঁ, আস্তে
কি মজা,
তাই না? বলো, আস্তে আস্তে করে খা।
আস্তে, কাজ নাই তো।
সেই মজা। থাক, আজকে বুঝবে কেমন লাগে, অন্যদের দিতে কেমন লাগে আজকে বুঝুক।
হুম, সেই মজা তোমাদেরও দিব, দেখো তখন আরে বললে দেখো হবে না।
আমি তো থুয়ে যাবো গা, আমি তো।
তখন বলে আরে বললে হবে না।
হুম,
ও হ্যাঁ, ওই যে কষানোটা দেখলাম তো। সরো সরো সরো, ওই এটা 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 এটা।
ও কই বাতি, ও হাত দিয়ে দিল তো।
কেমন হয়েছে বানানো?
খুব ভালো হয়েছে।
লবণ বেশি হয়েছে না ঠিক আছে?
লবণ কষানো তো অল্প বেশি আছে, ঝোলে আশা করি ঠিক হয়ে যাবে, তাই না?
হুম,
তুমি একটা পেঁয়াজ খাবা?
কি খাবো?
পেঁয়াজ।
পেঁয়াজ।
হুম,
ঠিক আছে, এমনি এমনি কেমন হয়েছে?
পেঁয়াজ ভালো হয়েছে।
এমনি ভালো হয়নি, ঠিক আছে না?
রিমি তো খাইতে নাই, কি বলবি?
না গো ভালো হয়েছে। পেঁয়াজ
আর একটু দাও, ভাত দাও, একটু ঝোল দিয়ে কীভাবে এতগুলো ভাত খাবে? ঝোল দাও,
মনে এই যে প্রমাণ আছে এটার মধ্যে, আমি দেখে তোমারে দেবো।
কোনটা দিব কনফিউজ হয়ে যাইতেছে কিন্তু আমি।
আমার দিলেই কি, তাই না?
হুম, তখন ফেলতে পারবে না।
প্রমাণ আছে বলে।
হুম।
গাইস আমরা দেখি নাই ভেতরে এত সুন্দর একটা জিনিস আছে। এখন আমি ব্যাগটাকে ভাঁজ করতে গিয়ে দেখলাম এটা কি হচ্ছে। টুস করে নিয়ে নিল, টুস করে নিয়ে নিল, সুত করে খেয়ে নিল। দেখো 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 কি হচ্ছে এটা।
ঠান্ডা নেই,
কি ঠান্ডা নাই?
ফ্রিজে রেখে দাও। সে এত বড়
আরে আসেই না তো।
খেতে পারো, তুমি মুখ ঢুকে দাও ওটার ভিতরে।
হুম, জুস, আমাদের বসের জুস।
মুখ ঢোকার জন্যই ঠিক আছে।
সারাটা বছর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে মাথায় নিয়ে সুখে শান্তিতে আনন্দে এই দিনগুলো নিয়ে এগিয়ে যেতে পারি, এটাই হচ্ছে আমাদের সকলের প্রার্থনা পরম দয়ালের চরণে।
তাই না?
কোথায় যাবে?
আমি যাব হলো কেনাকাটি করতে।
মহাকাল বাড়ি তো যাবোই।
মঙ্গলবাড়ি কেন যাবা?
প্রণাম করতে
কালকে যেতে পারবো না? একদিনে সব।
মাসিকে প্রণাম করে আসি আমি।
যাও মাসিরে প্রণাম করে আসো।
মন্দিরের প্রসাদ।
মন্দিরে ঘরে প্রণাম করতে নাই।
মন্দিরে তো না, ওই মাসি আমাকে ভিডিও কল, আমাকে ভিডিও নিতেছে।
ও কইরো তোমার ভিডিও করলে কি কোনো অবজেকশন?
তুমি তো বললে একটাই নিয়ে আসতে, আর নিয়ে আসলাম। উঠবা না? উঠবা না?
হ্যাঁ চলো চল।
আসো।
ভালো আছিস? ভালো আছিস তো?
তুই বলো কি মাস্টার, কি খবর? হ্যাঁ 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 হ্যাঁ, তোরা যেটা ভাবতেছিস সেটাই। না কিছু ভাবিস নাই। চলো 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 চলো,
আজকের মতো ভিডিও কি এখানেই শেষ?
আজকের মতো শেষ, ওয়েদার খারাপ।
ও বুড়া করছে।
বুড়ারে বলো, বুড়া
হ্যালো হ্যালো,
কালকে এত দেরি হবে, মিষ্টির প্যাকেট দিয়ে দাও তো, আমাদের এত লাগবে না খেতে, দিয়ে দাও তো, দিয়ে দাও, দুইটাই দিয়ে দাও।
হ্যাঁ না না
মিষ্টি আছে, হ্যাঁ দিয়ে দাও।
কি নিয়ে গেছি তো, নিয়ে গেছি মিষ্টি, নিয়ে গেছি মিষ্টি, থাক।
না না নিয়ে যা, নিয়ে যা, না না তুই নে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, লাগবে না, নিয়ে যা তুই, দিয়ে দাও না,
ওখানে ফ্রিজ নেই, গরমে কিন্তু নষ্ট হয়ে যাবে।
দিয়ে দিবা আজকের মধ্যে, সব সাবার করে দিতে কবা।
আজকে খাই নিবি।
আর এই রাত্রে কে সবার করবে এখন?
ও বাবা
দাদাকে দিব।
একটা দাও একটা রাখো, একটা দাও একটা রাখো।
হুম হুম ওটাই ভালো।
মিষ্টি নিচ্ছিস তো? না না নি।
হ্যাঁ নিয়ে গেছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ।
হ্যাঁ, সুপারি পড়তে থাকবে, সকালে কুড়াবো।
সবাই এটা বেঁচে দিতে হবে, এগুলা রাখা ভালো না।
এই যে পড়ছে ওই যে।